আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি শরীফুল ইসলাম হিরণ আপনাদের দেখাচ্ছে। আজকে আমি দারুণ চারটা ছাগল নিয়ে আসছি। একটা এটা দেখেন বিটলের, আপনার এটা খেড় কোটা মাখায় দিলেও খায়, পাতালতা খায়। কোথাও যদি বেঁধে দেন তাহলে আপনার দেখবেন যে হলো অনায়াসে আপনি এটা নিতে পারেন। আরও এর মাকে দেখাবো, আরও এর সাথে তিনটে ছাগল আছে, টোটাল হচ্ছে চারটা ছাগল। কারণ এই ছাগলগুলো ইমার্জেন্সি টাকার জন্য বিক্রি করে দেওয়া হবে, সেল করে দেওয়া হবে। যারা হচ্ছে ছাগল পুষতে চান তারা যোগাযোগ করুন। আর আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে মানে দেখাশুনো করার জন্য লোকের অভাব, এই জন্য মনে করেন ছাগলগুলো মনে করেন দিয়ে দেওয়া হচ্ছে, না হলে এই ছাগল রেখে দিতাম। এটা কিন্তু আপনার দারুণ জাত এবং ভালো জাত, ভালো জাতের এই ছাগল তিনটা করে বাচ্চা দেয়। এখন যেটা এই যে সাদা কালো যেটা দেখাচ্ছি, এই ছাগলটা হচ্ছে আপনার প্রথম একবার মাত্র বাচ্চা দিছে। তার মানে দীর্ঘ যত সময় যাবে তত হচ্ছে আপনি এর বাচ্চা ইয়ে পাবেন। তো দেখেন কিভাবে হচ্ছে আপনার কুটা আর ই খাচ্ছে, খড় খাচ্ছে। আমার মা ওকে একটা পাতা দিল, ও কিন্তু খাওয়ার প্রতি খুবই মনোযোগী। তো এইটা হচ্ছে ওই যে লাল ছাগলটার বাচ্চা, বিটলের ক্রস, এর বাবা ছিল বিটল। তো যাদের এরকম ছাগল লাগবে তারা যোগাযোগ করুন। এটা কয়েক এক দুই মাস খাওয়ালে কিন্তু এর স্বাস্থ্য একদম ফিরে আসবে, কারণ এদের এখন খড় কুটো এগুলো খাওয়ানো হচ্ছে, তো এই জন্য একটু এখন বর্ষাকাল, এই জন্য একটু স্বাস্থ্যের দিক থেকে একটু কম আছে। সামনে দেখা যাচ্ছে যাদের ওখানে প্রচুর ঘাস আছে সেখানে দিলে এরা প্রচুর খায়। দেখেন এই যে খড় কুটো মাখায় দেওয়া, তাই খেয়ে খেয়ে ফেলতেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাদের এই ছাগল লাগবে তারা কিন্তু মানে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আর এই স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করুন। আর লোকেশন হচ্ছে খুলনার জেলার ডুমুরিয়া থানাতে। আর এটা বাংলাদেশের মানে খুলনা বিভাগের মধ্যে বিভিন্ন জায়গায় পাঠানো যাবে, এমনকি ঢাকাতেও পাঠানো যাবে। আল্লাহ হাফেজ।